আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়িহি। প্রিয় দর্শক শ্রোতা, হাদিস পাঠের তেরোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত বিয়াল্লিশ নম্বর হাদিসটি পাঠ করব, যে হাদিসটি আমাদের সকলের জন্য অত্যন্ত চমৎকার ও শিক্ষণীয় একটি হাদিস। যে হাদিসটির মধ্যে ওয়াইস আল করনী সম্পর্কে আলোচনা করা হয়েছে, যাকে আমাদের বাংলাদেশের মানুষরা ওয়াজ আল করনী বলে থাকে, ওয়াজ করনী বলে থাকে, যার সম্পর্কে বিভিন্ন ধরনের ভ্রান্ত কথা বার্তা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। তো যাই হোক, এই সব কিছু বাদ দিয়ে যদি আপনি সহিহ হাদিসটি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই হাদিসটির বর্ণনাকারী হচ্ছে উসাইর ইবনে জাবের। তিনি বলেন, কান উমর ইবনুল খাত্তাব ইযা আতা আলাইহি আমদাদু আহলিল ইয়ামানি সাআলাহুম আফিকুম ওয়াইস ইবনু আমির। হযরত উসাইর ইবনে জাবের তিনি বলেন, হযরত ওমর যখন খলিফা হলেন তার খেলাফতকালে তার একটি অভ্যাস ছিল, যখনই তিনি শুনতে পেতেন যে ইয়ামান থেকে কোনো সাহায্যকারী দল মদিনার মধ্যে এসেছেন, হযরত ওমর সেখানে উপস্থিত হয়ে তাদেরকে জিজ্ঞেস করতেন, আফিকুম ওয়াইস ইবনু আমের, যে তোমাদের মাঝে কি কোনো ওয়াইস ইবনে আমের নামক কোনো ব্যক্তি আছে? তো এইভাবেই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস। তো যাই হোক, একবারের ঘটনা, ওনার কাছে সংবাদ গেল যে ইয়ামান থেকে একটি সাহায্যকারী দল মদিনার মধ্যে এসেছেন। হযরত ওমর তার অভ্যাস অনুযায়ী সেখানে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, আফিকুম ওয়াইস ইবনে আমের, যে তোমাদের মাঝে কি ওয়াইস ইবনে আমের নামক কোনো ব্যক্তি আছে? তখন ওই সাহায্যকারী দল তারা বলল যে হ্যাঁ, আমাদের মাঝে ওয়াইস ইবনে আমের নামক একজন ব্যক্তি আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে তাকে জিজ্ঞেস করলেন যে আনতা ওয়াইস, যে আপনি কি ওয়াইস ইবনে আমের? তখন ওয়াইস ইবনে আমের জবাব দিলেন যে হ্যাঁ, আমি ওয়াইস ইবনে আমের। হযরত ওমর তাকে আবার প্রশ্ন করলেন, মিন মুরাদ, আপনি কি মুরাদ গোত্রের লোক? তিনি জবাব দিলেন যে হ্যাঁ, আমি মুরাদ গোত্রের লোক। হযরত ওমর তাকে আবার প্রশ্ন করলেন, মিন কর্নিন, আপনি কি কর্ণ শাখার লোক? ওয়াইস তিনি আবার জবাব উত্তর দিলেন যে হ্যাঁ, আমি কর্ণ শাখার লোক। হযরত ওমর তাকে জিজ্ঞেস করলেন যে আপনার সমগ্র শরীরে কুষ্ঠরোগ হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা সেটা সুস্থ করে দিয়েছেন, এখনো এক দেরহাম পরিমাণ দাগ আপনার শরীরে অবশিষ্ট আছে। তিনি জবাব দিলেন যে হ্যাঁ, আমি কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলাম, আল্লাহ আল্লাহ তাআলা আমাকে এই কুষ্ঠরোগ থেকে মুক্তি দিয়েছেন, এখনো আমার শরীরে এক দেরহাম পর্যন্ত জায়গা কুষ্ঠরোগ বাকি আছে। হযরত ওমর তাকে আবার প্রশ্ন করলেন, আপনার কি আম্মা আছে? তখন তিনি জবাব দিলেন যে হ্যাঁ, আমার আম্মা আছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে জানেন আমি আপনাকে এতগুলো প্রশ্ন কেন করেছি? লোকটি জবাব দিলেন যে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে আপনার বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে গেছেন। কি বলেছেন জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, সামিয়া আলাইকুম ওয়াইস ইবনু আমির মা আমদাদি আহলিল ইয়ামানি মিন মুরাদ সুম্মা মিন করনি। ও ওমর শোনো, সেই সুদূর ইয়ামানের মুরাদ গোত্রের কোন শাখা থেকে ওয়াইস ইবনে আমের নামক একজন ব্যক্তি আসবে।
কানা বিহি বারাসুন ফাবারিআ মিনহু ইল্লা মাউদিআ দিরহামিন, তার সমগ্র শরীরের মধ্যে কুষ্ঠরোগ থাকবে, আল্লাহ তাআলা এটা থেকে তাকে সুস্থতা দান করবেন, এমনকি তার শরীরে এক দেরহাম পর্যন্ত দাগ তখনও বাকি থাকবে। লাহু ওয়ালিদাতুন হুয়া বিহা বাররুন, যে তার মা আছে, সে তার মার অনেক খেদমত করে, মার অনেক সেবা যত্ন করে। আল্লাহ নবী বলেন, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, লোকটি এমন, সে যদি আল্লাহ তাআলার কাছে কোনো বিষয়ে দোয়া করে, কসম খায়, আল্লাহ তাআলা সাথে সাথে সেটা পূরণ করে দেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, ফাইন ইসতাতা'তা আন ইয়াস্তাগফিরা লাকা ফাফআল, ও ওমর, তোমার সাথে যদি তার সাক্ষাৎ হয় তাহলে তুমি চেষ্টা করবে যে সে যেন তোমার জন্য যেন দোয়া করে। ফাস্তাগফিরলি, অতএব আজকে যেহেতু আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে, আপনি আল্লাহ তাআলার কাছে আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। হযরত ওয়াইস ইবনে আমের আল করনী যেহেতু তার কাছে একজন আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী দোয়া করার জন্য বলেছেন, হযরত ওয়াইস ইবনে আমের হযরত ওমরের জন্য দোয়া করলেন, ফাস্তাগফারু লাহু, তার জন্য দোয়া করলেন। শ্রোতা চিন্তা করতে পারেন যে একজন তাবিঈ একজন সাহাবীর জন্য দোয়া করেছেন আর একজন সাহাবী একজন তাবিঈর কাছে দোয়া চেয়েছেন। এর এর মানে এটা না যে হযরত ওমরের মর্যাদা কম আর ওয়াইস ইবনে আমের তার মর্যাদা অনেক বেশি, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর মর্যাদা সবচেয়ে বেশি। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে একজন আদনা দরজার সাহাবী, তার যে ঘোড়া আছে, তার ঘোড়ার যে পায়ের খুর আছে, এর নিচে যে মাটি বা বালু আছে, এই বালুগুলোর সমানও সমগ্র তাবিঈনরা হতে পারবে না। তো যাই হোক, যেহেতু এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস ইবনে আমিরের ফজিলত বর্ণনা করার উদ্দেশ্য ছিল, এই জন্য দোয়া চাওয়ার কথা বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ রক্ষার্থে তিনি তার কাছে দোয়া চেয়েছেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন যে আপনি এখন কোথায় যাবেন? ওয়াইস আল করনী তখন বললেন যে আমি কুফায় যাব। তখন হযরত ওমর বললেন যে আমি কুফার গভর্নরের কাছে আপনার জন্য একটা পত্র লিখে দিই, আপনাকে সেই জায়গার মধ্যে অনেক সমাদর করবে, অনেক ভালো অবস্থার মধ্যে রাখবে। ওয়াইস আল করনী জবাব দিল যে না, আমি গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষদের সাথেই থাকতে ভালোবাসি, আপনি তাকে পত্র লিখবেন না, আমি আমার পরিচয়টাকে গোপন করতে চাই। ওয়াইস ইবনে আমের আল করনী তিনি কুফায় চলে গেলেন এবং গরিবদের মাঝেই সেখানে বসবাস করতে লাগলেন, তার পরিচয় কেউ জানতে পারল না। এরপর ফালাম্মা কানা মিনাল আমিল মুকবিলি হাজ্জা রাজুলুম মিন আশরাফিহিম ফাওয়াফাকা উমর ফাসালাহু আন ওয়াইসিন। এর পরের বছর কুফার একজন অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের একজন লোক সে হজের জন্য আসে। হজের জন্য আসলে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার সাক্ষাৎ হয়। হযরত ওমর তখন ওয়াইস ইবনে আমির আল করনীর কথা তাকে জিজ্ঞেস করতে থাকে। তখন ওই লোকটি জবাব দেয় যে হ্যাঁ, ওয়াইস ইবনে আল করনী নামক একজন লোককে আমরা চিনি, তো অত্যন্ত দরিদ্র অসহায় দুস্থ লোকদের সাথেই থাকে, তার ঘরে কোনো আসবাবপত্র কোনো কিছু নাই, সে সাধারণভাবে অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কুফার সম্ভ্রান্ত লোকটিকে বলল, তুমি কি জানো ওয়াইস ইবনে আমের আল করনী কে?
তিনি হচ্ছে ওই ব্যক্তি যার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুরাদ গোত্রের করণ শাখা থেকে ওয়াইস ইবনে আমের আসবে, তার সমগ্র শরীরের মধ্যে কুষ্ঠ রোগ থাকবে, সে সুস্থ হয়ে যাবে, সে তার মার খেদমত করবে, মার খেদমত করে সে অনেক মর্যাদা লাভ করেছে। আল্লাহ নবী বলেছেন যখন তার সাথে সাক্ষাৎ হবে তখন ওমর তুমি তার কাছ থেকে দোয়া চেয়ে নিবে, আমি তো তার কাছ থেকে দোয়া চেয়ে নিয়েছি, এখন আমিও তোমাকে ওসিয়ত করছি, যদি তার সাথে তোমার সাক্ষাৎ হয় তাহলে তুমি চেষ্টা করবে তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, কেননা সে হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, সে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করে আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেন। কুফার ওই সম্ভ্রান্ত লোকটি এই কথা শোনা মাত্রই যখন হজ শেষ করে তিনি যখন কুফার মধ্যে প্রবেশ করেন, সবার আগে গিয়ে তিনি ওয়াইস ইবনে আমের আল করনী তার সাথে সাক্ষাৎ করতে যান। ফাআতা ওয়াইসান ফাকালা ইস্তাগফির লি, ওই সম্ভ্রান্ত লোকটি তিনি ওয়াইস ইবনে আল করনী তার সাথে সাক্ষাৎ করতে গিয়ে বলেন যে ওয়াইস, আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন, আপনি আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করুন। হযরত ওয়াইস আল করনী জবাব দিলেন, আনতা আহদাসু আহদান বিসাফারিন সালিহিন ফাস্তাগফির লি, আরে ভাই তুমি তো এইমাত্র হজের সফর থেকে এসেছো, মাকবুল একটা সফর থেকে এসেছো, তুমি না আমার জন্য দোয়া করবে। তখন ওই লোকটি বলল যে না না, আপনি আমার জন্য দোয়া করুন, আপনি আমার জন্য দোয়া করুন। ওয়াইস আল করনী অবাক হয়ে গেলেন যে এই লোকটি আমার কাছে দোয়া চাচ্ছে, এর কারণ কি? তখন ওয়াইস আল করনী তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি হযরত ওমরের সাথে সাক্ষাৎ করেছিলে? তখন ওই লোকটি জবাব দিল যে হ্যাঁ, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেছিলাম, আপনার ব্যাপারে সমস্ত কিছু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলে দিয়েছেন, এই জন্যই আমি আপনার কাছে দোয়া চাচ্ছি, আপনি আমার জন্য দোয়া করুন। হাদিসের মধ্যে আসছে লাহু, এরপর ওয়াইস ইবনে আমের আল করনী ওই সম্ভ্রান্ত লোকটির জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, তার জন্য দোয়া করেন। ফাফা এই সম্ভ্রান্ত লোকটি হযরত ওয়াইস ইবনে আমের আল করনী তার কাছ থেকে দোয়া নিলেন, দোয়া চাইলেন, তার সেবা যত্ন করতে লাগলেন। তখন মানুষ অবাক হয়ে গেল যে ওয়াইস ইবনে আমের তার মধ্যে কি আছে যে এত বড় মানুষ তার কাছ থেকে এসে দোয়া চাচ্ছে, তার পিছনে ঘুরছে, তার খেদমত করছে। তখন ওয়াইস ইবনে আমের আল করনীর বিষয়টি সকল মানুষের কাছে প্রকাশিত হয়ে যায়। সমস্ত মানুষরা তখন ওয়াইস ইবনে আমের আল করনীকে সম্মানের চোখে দেখতে থাকে, ভালোবাসার চোখে দেখতে থাকে। যে কেউ তার সাথে সাক্ষাৎ করে তখন তার কাছে গিয়ে দোয়া চাইতে থাকে। এই ওয়াইস রাবি উসাইর তিনি বলেন, ওয়াকাসাউতুহু বুরদাতুন, যে আমি তাকে একটি দামি চাদর তার গায়ের মধ্যে জড়িয়ে দিলাম। ফাকানা কুল্লামা রাআহু ইনসান, যখনই কোনো মানুষ ওয়াইস ইবনে আমের আল করনীর গায়ে একটা দামি চাদর দেখতো তখন তারা বলতো, মিন আইনা লি ওয়াইসিন হাযিহিল বুরদা, আরে ওয়াইস ইবনে আমের এই দামি চাদরটা কোত্থেকে পেল, কোত্থেকে পেল? তো যে ওয়াইস ইবনে আমের অনেক সাহাবায়ে কেরামের সাথে সাক্ষাৎ করেছেন, হযরত ওমর, আলী, এমনকি অনেক যুদ্ধের মধ্যেও তিনি অংশগ্রহণ করেছেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি জঙ্গে সিফিনের মধ্যে তিনি শাহাদাত বরণ করেন। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এটি ছিল ওয়াইস ইবনে আমের আল করনীর বিশুদ্ধ সূত্রে বর্ণিত একটি হাদিস। অতএব এই হাদিসকে বাড়িয়ে চাড়িয়ে আমাদের সমাজের মধ্যে যে বর্ণনা করা হয়, এটা আসলে ঠিক না। তো আমাদের এই হাদিস থেকে আমরা যেটা শিখলাম সেটি হচ্ছে ওয়াইস ইবনে আমের তিনি মার খেদমত করার কারণে এত বড় মর্যাদা লাভ করেছিলেন। মার সেবা যত্ন করার কারণে, মার পাশে থাকার কারণে তিনি এত বড় মর্যাদা লাভ করেছিলেন যে সাহাবায়ে কেরামরা পর্যন্ত তার কাছ থেকে দোয়া নিত, এমনকি তার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভবিষ্যৎবাণী করে গিয়েছিল। পাশাপাশি তিনি এত বড় একজন মানুষ হওয়া সত্ত্বেও তিনি তার অবস্থাটাকে সবসময় গোপন রেখেছেন, কোনো সময় মানুষের কাছে প্রকাশ করেননি। এমনকি তিনি নিজেকে সবসময় জীর্ণ শীর্ণ অসহায় দুস্থ মানুষদের মধ্যেই রাখতেন, কেননা ওই জায়গার মধ্যেই তিনি সবসময় নিরাপত্তা বোধ করতেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মার খেদমত করার কারণে এমন মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। অতএব আমরাও এই হাদিস থেকে শিক্ষা অর্জন করে আমরাও চেষ্টা করব আমাদের পিতা মাতা যারা আছে তাদের খেদমত করার, তাকে সুযোগ সুবিধার দিকে লক্ষ্য রাখার, তাদেরকে পেয়ে জান্নাত কামাই করার আমরা সকলেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চমৎকার হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই চ্যানেলে হাদিস পাঠের ধারাবাহিক পর্বগুলো আছে, আপনারা চাইলে ধারাবাহিকভাবে সেই পর্বগুলো দেখে আসতে পারেন।